মাত্র আঠারো জন সৈন্য দিয়ে কি আসলেই একটি দেশ জয় করা সম্ভব? যে রাজধানীতে কেউ অস্ত্র ছাড়া প্রবেশই করতে সাহস পায় না, সেখানে এক তুর্কি ঘোড়সওয়ার কীভাবে ঢুকে পড়েছিল? বাংলার ইতিহাসে এক বিস্ময়কর পালাবদলে সম্ভব হলো কীভাবে? এসব প্রশ্নের জবাব খুঁজতে হলে ফিরে যেতে হবে আমাদের প্রায় আটশো বছর আগের এক সাহসী অভিযানে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নামটি অবশ্যই আমরা শুনেছি। তো আজকে আমরা জানব তার বাংলা আগমনের ইতিহাস, আর তার এই বাংলা আগমনের ইতিহাসের মধ্যেই আমাদের সব প্রশ্নের জবাব আমরা পেয়ে যাব। তো প্রশ্নের উত্তরগুলো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ছিলেন আফগানিস্তানের গলজ গোত্রের একজন তুর্কি বংশোদ্ভূত মুসলিম সেনানায়ক। ভাগ্য পরিবর্তনের জন্য তিনি সেনাবাহিনীতে যোগ দিতে চাইলেও তার অসুন্দর চেহারা আর অদ্ভুত শারীরিক গঠনের কারণে তিনি বারবার ব্যর্থ হন। প্রথমে দিল্লিতে কাজ করতে চাইলেও তাকে সেনাবাহিনীতে তেমন গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু তার চোখ ছিল আরও বড়, সে নিজেই এক রাজ্য জয় করার স্বপ্ন দেখত, আর তার এই স্বপ্নই তাকে নিয়ে যায় এক অনন্য উচ্চতায়। তো সময়টা ছিল বারোশো চার খ্রিস্টাব্দ। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তখন বিহারের পশ্চিম প্রান্তে মাত্র দশ হাজার সৈন্য নিয়ে তার নিজের একটি ছোট্ট বাহিনী গঠন করেছেন। কিন্তু বাংলায় অভিযান চালানোর সময় তিনি এক অসাধারণ কৌশল অবলম্বন করেন। তিনি নির্বাচিত করেন আঠারো জন ঘোড়সাওয়ার ও প্রায় দুশো জনের মতো হালকা অস্ত্রধারী ঘোড়সাওয়ার নিয়ে একদম হালকা ফৌজ, যাতে তারা দ্রুত চলতে পারে, সন্দেহ না জগায়। সে সময় তিনি পোশাকে এমনভাবে ছদ্মবেশ ধারণ করেন যেন তারা সাধারণ ব্যবসায়ী কাফেলা মনে হয়। এইভাবেই দিনের বেলা নয়, বরং রাতের অন্ধকারে নদিয়া শহরে ঢুকে পড়েন। তৎকালীন শাসক Laxman Sen কোনো প্রস্তুতি নিতে পারেননি। হঠাৎ এই আক্রমণে তিনি পালিয়ে যান পূর্ব দিকে, আর খলজি দখল করে নেন বাংলার রাজধানী। এই এক আঘাতে শেষ হয়ে যায় সেন রাজবংশের আধিপত্য। কিন্তু নদিয়া দখল করেই তিনি ক্ষান্ত হননি। একের পর এক গৌড়, রাজশাহী ও বর্ধমান বাংলার অনেক এলাকা তিনি নিয়ন্ত্রণে নেন। এরপর তিনি চোখ রাখেন তিব্বতের দিকে, কিন্তু তার এই অভিযানই তার কাল হয়ে দাঁড়ায়। প্রচণ্ড ঠান্ডা, সরবরাহের অভাব আর পাহাড়ি প্রতিরোধে তার বাহিনী প্রায় ধ্বংস হয়ে যায়। সেখান থেকে ফিরে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। আর অবশেষে বারোশো ছয় সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মৃত্যুর কোলে ঢলে পড়েন। কেউ বলেন তিনি অসুস্থতা হয়ে মারা যান, আবার কেউ বলেন ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে। তবে এ কথা নিশ্চিত, তার আক্রমণই ছিল বাংলার মুসলিম শাসনের সূচনা, যা পরে দিল্লি সালতানাত, বাংলার নিজস্ব সুলতান ও নবাবদের হাত ঘুরে বহু শতক ধরে চলতে থাকে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ছিলেন এক অপ্রত্যাশিত বিপ্লবের নাম। তার যুদ্ধের ছিল কৌশল, ছিল সাহস, আর ছিল সময়ের সুযোগ কাজে লাগানোর অসাধারণ বুদ্ধি। কিন্তু তিনি এক কুখ্যাত ঘটনার জন্য পরিচিত, সে ব্যাপারে জানতে চাইলে কমেন্টে জানান। আজকের জন্য এতটুকুই। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মতামত জানান।